অনেক দিন আগে নদীর ধারে একটা ছোট্ট গ্রাম ছিল। গ্রামটিতে থাকতো রফিক নামের এক দরিদ্র ছেলে। ছেঁড়া জামা, খালি পা, তবু ওর চোখে ছিল স্বপ্ন। ওর বিশ্বাস ছিল একদিন বড় হয়ে গ্রামকে গর্বিত করবে। রফিকের বাবা ছিলেন দিনমজুর, মা কষ্ট করে সংসার চালাতেন। বন্ধুরা যখন খেলতে যেত, রফিক তখন গরু দেখাশোনা করত বা ক্ষেতের কাজে সাহায্য করত। তবুও সে প্রতিদিন রাতে প্রদীপের ক্ষীণ আলোয় বই পড়ত। সে ভাবত, জীবন বদলাতে হলে আমাকে পড়াশোনা শিখতেই হবে। কিন্তু গ্রামের অনেকেই তাকে নিয়ে উপহাস করত। তারা বলতো, তুই তো গরিবের ছেলে, পড়াশোনা করে কি হবে? তোর ভাগ্য যেমন, তুই সারা জীবন মাঠে কাজ করবি। রফিক কষ্ট পেত, কিন্তু নিরাশ হতো না। সে মনে মনে বলতো, একদিন তোমাদের ভুল প্রমাণ করব। একদিন গ্রামের নতুন এক শিক্ষক এলেন। তিনি রফিকের পড়াশোনার প্রতি আগ্রহ দেখে অবাক হলেন। শিক্ষক বললেন, ছেলে, তোমার চোখে স্বপ্ন দেখছি। যদি তুমি মন দিয়ে চেষ্টা করো, একদিন অবশ্যই সফল হবে। সেই কথা রফিকের জীবনে নতুন আলো জ্বালালো। দিন যায়, বছর যায়, রফিক দিনে খাটে রাতে পড়ে। পেট খালি থেকেও পরীক্ষার প্রস্তুতি নেয়। মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু মায়ের উৎসাহ তাকে শক্তি দেয়। মা বলতেন, বাবা, আমরা গরিব, কিন্তু স্বপ্ন দেখায় কোনো দোষ নেই। অবশেষে পরীক্ষার ফল বের হলো। গ্রামের সবার চোখ কপালে উঠল, কারণ রফিক প্রথম স্থান অধিকার করলো। যারা একসময় হাসতো, তারাই এখন বলছে, দেখো, গরিবের ছেলেও কত বড় হলো। এরপর রফিক শহরে পড়তে গেল। নতুন পরিবেশ, নতুন চ্যালেঞ্জ। সবার সাথে মিশতে প্রথমে কষ্ট হলেও ধীরে ধীরে সে নিজের জায়গা তৈরি করলো। কঠোর পরিশ্রম আর সততার জন্য সে সবাইকে মুগ্ধ করলো। কিন্তু সাফল্যের পথ সহজ ছিল না। একদিন রফিকের সামনে বড় প্রলোভন এলো। একজন ধনী ব্যবসায়ী তাকে টাকার লোভ দেখিয়ে অন্যায় কাজে টেনে নিতে চাইল। কিন্তু রফিক সাহস করে বলল, আমি দরিদ্র হতে পারি, কিন্তু অসৎ হব না। এই উত্তর শুনে ব্যবসায়ী অবাক হলো, আর রফিক বুঝলো সততা মানুষের সবচেয়ে বড় শক্তি। কয়েক বছর পর রফিক বড় পরীক্ষায় সফল হলো। সে ডাক্তার হলো আর গ্রামের মানুষদের বিনামূল্যে চিকিৎসা করতে লাগলো। গ্রামের লোকেরা গর্ব করে বলল, আমাদের রফিকই আসল নায়ক। একসময় যে গ্রামে সে অবহেলিত ছিল, সে গ্রামই এখন তাকে সম্মানের আসনে বসালো। রফিক প্রমাণ করে দিল, গরিব হওয়া কোনো দোষ নয়, দোষ হলো চেষ্টা না করা। অহংকার মানুষকে ছোট করে, কিন্তু অধ্যবসায় আর সততা মানুষকে বড় করে তোলে। শিক্ষা: সত্যিকারের নায়ক সে, যে কষ্টকে জয় করে স্বপ্নকে সত্যি করে তোলে। গল্পটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ।